দিব্যচক্ষুষে নমো পিনাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে মহাশিবরাত্রি, তো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি। আজকে কোনো পড়ানো আমি রাখিনি, কারণ আজকে গঙ্গা স্নানে যেতে হবে। তো গঙ্গা স্নান থেকে এসে শিব পুজো দিতে যাব, তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য আজকে আর টিউশন রাখিনি। তো আমি রেডি, আর ওইদিকে সব তাড়া লেগে গেছে, প্রচুর জন যাব, দাদু দিদা মিলে সবাই, মাসি মা আমি, এরকম, আর জানি না অনেকেই যাব। পাশের বাড়িতে কাজ চলছে, প্রচণ্ড আওয়াজ ওখানে। আমি শার্ট আর জিন্স পরেছি, এটা আমার কমফোর্টেবল জোন, একদম সেফ জোন। তো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ইন্টারেস্টিং আর খুব ভালো লাগবে।
শিবরাত্রির দিন মহাকুম্ভের তিথি পড়েছিল, তা আবার মহাকুম্ভের শেষ দিন পড়েছিল, তাই খুবই ভিড় হয়েছিল। তোমরা দেখতেই পারছো সাংঘাতিক ভিড় হয়েছিল রাস্তায়, মানে কতবার যে আমাদেরকে দাঁড়াতে দাঁড়াতে যেতে হয়েছে তার ঠিক নেই। তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু টোটো আর টোটো, টোটো বাইক সব ধরনেরই ছিল, কিন্তু টোটোর সংখ্যাটাই বেশি ছিল। তারপর আমরা যেখানে গিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই চেনো, পাটুলি গঙ্গা। পাশ দিয়ে শুধু বাঁশগাছ আর বাঁশগাছ, আর সোজা রাস্তা বন্ধ ছিল বলে আমরা পাশের গ্রাম দিয়ে গিয়েছিলাম। আর ভিড় দেখো, জাস্ট ভিড় দেখো, আমি এত ভিড় পাটুলিতে এই প্রথমবার দেখলাম। আর কয়েকজন মানুষের মুখে শুনেছি এত ভিড় নাকি আজ অব্দি হয়নি। যাই হোক, এই স্নানের পরে আমার ভিডিও করতে খুবই অকওয়ার্ড লাগে, কারণ ওখানে অনেক ফিমেলরা থাকে, চেঞ্জ করে, এই জন্য আমার পছন্দ না ভিডিও করা, তাও তোমাদের জন্য একটু নিলাম। এখানে মা, দিদা, মাসি সবাই পুজো করছিল। বাড়িতে পৌঁছানোর পর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ মন্দিরে যেতে হবে, উপোস করেছিলাম আর অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছিলো। সকাল 11টা কততে পুজোর তিথি শুরু হয়েছে, আর এখন বাজছিল 2:45 নাগাদ বেজে গেছিলো, এই জন্য মাও একটু তাড়াহুড়া করছিল।
বাড়িতে এসে আর বসিনি, রেডি হওয়া শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে বাজে, পুরো দুপুর 3টে। আমি ভেবেইছিলাম এরকম টাইমই লেগে যাবে। তো চলো এখন আর বেশি দেরি না করে সোজা মন্দিরে চলে যাব।
মা পুজোর সমস্ত জোগাড় করছিল, যেটা মাই করে, আমি অতটা পারিও না, বুঝিও না। তো যাই হোক, আস্তে আস্তে চেষ্টা করছি সব অল্প করে শেখার। পুজো দেওয়ার সময় আমি নিজস্ব কোনো ভিডিও করতে পারিনি, মাসি করেছিল কিছুটা, আমি সেখান থেকে মাসি থেকে নিয়েছি।
রুদ্র প্রচোদয়াৎ এষ সচন্দন গন্ধপুষ্প ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি বৈতালেশ্বর মহাদেব শিবায় নমঃ। দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায়।
আমাদের পুজো একদম কমপ্লিট হয়ে গেল। আমরা খুব সুন্দর করে পুজো দিতে পেরেছি, মানে গিয়ে দাঁড়াতে হয়নি। 11টা থেকে 11টা কত, 11টা কত, ওই 10টা সামথিং কোনো টাইমে লেগেছে, 10টা কততে। এই জন্য সারাদিন ধরে আছে আজকে পুজো, এই জন্য ভিড় হচ্ছে না। যখন এই সন্ধ্যাবেলা করে হয়, তিথিটা পড়ে, খুব ভিড় হয়, মানে পিন ফেলার জায়গা থাকে না। তো আমরা খুব ভালো করে দিলাম পুজোটা। তো যাই হোক, আজ পুজোটা খুব সুন্দর হলো, আমাদেরও মনেও খুব শান্তি হলো পুজোটা দিয়ে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।